নো।
অন করলাম কিন্তু।
হ্যাঁ, চোখ থেকে সরে যাবে। নেই হলো নাকি? এখানে আর্লি ক্লাইম্ব করতে পারে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে আমার যে ডেলিভারি হয়েছিল, সি সেকশন ডেলিভারি হয়েছিল আমার, তো সেই ভিডিওটাই লাইভ নিয়ে এসেছি যে সেদিন অপারেশন থিয়েটারের ভেতরে আমার সাথে কি কি ঘটনা ঠিক ঘটেছিল আর আমার সাথে কি কি করা হয়েছিল সেই সমস্তটাই তোমাদের সামনে আজ আমি তুলে ধরছি। সমস্তটাই লাইভ দেখাচ্ছি, কোনো কিছু কেটে দেখাচ্ছি না, সমস্তটাই তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো তোমরা দেখো, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দিও, আর যারা অলরেডি আমার চ্যানেলটা subscribe করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকো আজকের ভিডিওটা যে আমার সাথে অপারেশন থিয়েটারের মধ্যে কি কি ঘটনা ঠিক ঘটেছিল। আমি যখন অপারেশন থিয়েটারের ভেতরে ঢুকি তখন প্রথমেই আমাকে ওটির যে ড্রেস আপটা আছে সেই ড্রেসটা আমাকে পরিয়ে দেওয়া হয়, আর আমাকে মানে আমাদের কেবিন থেকেই স্যালাইনের চ্যানেল হাতে করে, মানে স্যালাইন দিয়েই রেখেছিল কিছুক্ষণ আগে থেকে, আরও নানান রকম টেস্ট করে নিয়েছিল প্রথমেই। তো হাতে দেখতেই পাচ্ছ তোমরা স্যালাইনের চ্যানেল করা আছে, আর স্যালাইনটাও মানে পাশেই ঝুলিয়ে রাখা আছে।
বৌদি
তো অপারেশন থিয়েটারের ভেতরে ঢুকে প্রথমে আমার ড্রেসটা চেঞ্জ করিয়ে এখানের ওটির সমস্ত ড্রেস পরিয়ে তারপর কি করলো, আমাকে যেখানে ot করা হবে সেখানে এনে শুইয়ে দিল।
সবগুলোকে ধরো, এটা নড়ে না।
শোয়ানোর পরে আমার শরীরে নানান রকমের যন্ত্রপাতি সেট আপ করে দিয়েছে। দেখো শরীরে কত কি যন্ত্রপাতি আমার শরীরে লাগিয়ে দিয়েছে।
এখন এবার কাজ শুরু হবে।
মানে তোমার হচ্ছে গিয়ে বিপি চেক করার একটা বিপি যেটা দিয়ে মানে চেক করা হয়, আমি আটকে আটকে যাচ্ছি কথা বলতে গিয়ে, তো সরি।
ভিডিওটা চালু করা নাই,
তো বিপি যেটা দিয়ে চেক করা হয় সেটা লাগিয়ে দিয়েছিল শরীরে, তারপর অক্সিজেন মাপার যন্ত্রটাও লাগিয়ে দিয়েছিল, ক্যাথেনেল পরিয়ে দিয়েছিল।
পুরো টাইম
সব কিছু মানে ওরা সেট করে রেখে তারপর আমার আশেপাশে কেউ ছিল না, সকলেই কী করেছিল ওখান থেকে সরে গিয়েছিল। তো আমি একাই ওখানে শুয়েছিলাম, আর আমার প্রচণ্ড ভয় করছিল, কারণ যেহেতু আগে কখনো সেরকম কোনো অপারেশনের বা অভিজ্ঞতা নেই আমার, তো আমার যথেষ্ট ভয় করছিল।
হ্যাঁ, ভিডিও বানানো বানাচ্ছে আছে
তো আমি চোখ বন্ধ করে এখানে শুয়েছিলাম। শুয়ে থাকার পর কিছুক্ষণ পর কি হলো, আমার না শরীরটা মানে খারাপ লাগছিল, বমি বমি ভাব হচ্ছিল, বমি পাচ্ছিল না কিন্তু বমি বমি লাগছিল। তো আমি তারপরেও শুয়েছিলাম। আমাকে জাস্ট এসে বলেছিল যে আমার কোনো প্রবলেম হচ্ছে কি না, তো আমি শুধু ওদেরকে বলেছিলাম যে হ্যাঁ আমার বমি বমি পাচ্ছে।
আরে বন্ধ করে কি ভাই, আমার লাগবে তো, ঠিক করো
তো কিছুক্ষণ পর বমি বমি ভাবটা আমার কমে যায়, আর আমি মানে নর্মাল <laughs> হই কিছুটা, যেহেতু আশেপাশে অনেক লোক তারপরে আসে, তো সবাইকে দেখে আমি একটু মানে আবার সাহস
কাজল, দেখ তো মনে হয় নেই।
একসাথে থাকবে, ভয় লাগে।
পাই।
কাজল রে, দেখ তো মনে হচ্ছে বাসায় কেমন আছে।
তো এখন আর আমি ভয়েস দিচ্ছি না, তো তোমরা এখন বাকিটা সব কিছু দেখো, দেখতে থাকো।
মনে হচ্ছে বাসায়। এই কই হুম করবে না না
তো
ভিডিও বন্ধ কর।
কাজ কর শর্মিলা, আর সমস্যা অনেক সমস্যা হয়ে যাবে।
চলো youtube না তাহলে এখান থেকে যাও।
এখন বন্ধ করো।
নো।
অন করলাম কিন্তু।
হ্যাঁ, চোখ থেকে সরানো যাবে।
সবাই গ্লাভস পরা থাকবে, ক্যাপ শুধু চোখ।
তোমার তাহলে আগে মেয়ে, তাই তো? দেখো এবার লক্ষ্মী না সরস্বতী না কি।
নর্মাল হয়েছিল আগে?
হ্যাঁ হ্যাঁ, আগে মেয়ে না গো তোমার?
সেকেন্ড বেবিটা? প্রথম তো।
ও হ্যাঁ, ও বলছে আগে মেয়ে, আগে মেয়ে।
প্রথম।
তাহলে ফার্স্ট মেয়ে হোক, ফার্স্ট মেয়ে খুব ভালো ইসলাম মতে। আমরা ইসলাম তো সবাই, আমরা ইসলাম। ইসলাম কথাটার মানেটা হচ্ছে শান্তি।
শান্তি।
সুতরাং we are all are Islam, not Muslim.
দেখা যায় ওই পাশে যাও তো।
Muslim কিন্তু জাতি, ইসলাম কিন্তু ধর্ম।
হ্যাঁ, ওটা আলাদা, ইসলাম আলাদা, মুসলিম আলাদা।
হ্যাঁ,
ইসলাম কথার অর্থ হলো শান্তি।
অ্যাকচুয়ালি জিউসরা তোদের যে জেরুজালেমে আর কি, হ্যাঁ, ইহুদি ফিহুদির সঙ্গে সঙ্গে তো কিন্তু পার্থক্য ছিল না প্রথমে, ঝামেলা থেকে পার্থক্যটা হয়ে যায় জেরুজালেম মানে।
এটা দেখা যাবে না। হ্যাঁ,
ওরা কিন্তু অরিজিনালি তুমি যদি বাইবেল আর কোরআনের মধ্যে দেখো খুব সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য আছে, মানে ওদের পার্থক্যটা খুব সূক্ষ্ম।
যারা ইহুদি তারা তো মুসলিম না?
এগুলা আর ওগুলা আছে।
মুসলিম না?
অরিজিনালি তো ভাগ ছিল না মুসলিমদের, একটা মতবিরোধ থেকে তৈরি হলো না,
এটা রান্না করে খাওয়াবি তো। এত বড় একটা হান্ডি দিয়ে
ওদের সঙ্গে একটা মতবিরোধ থেকে তৈরি হলো
ইহুদি কি আলাদা ধর্ম নাকি মুসলিম?
না। ইহুদি আলাদা, প্রথমে তো জিউজ ছিল, জিউজ মানে ইহুদি ছিল জেরুজালেম ওই সব জায়গায়, বুঝলে তো?
ধর্মই আলাদা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সেইভাবে ধর্ম হয়ে ওঠেনি, কিন্তু ওদের একটা কি মত পার্থক্য আছে ওরাই জানে।
লাইটে উঠে না,
ওই কি এটা ধর্ম করেছিল আর কি ইহুদিরা, কোনো কিছু একটা সম্ভব করে উঠে তখন।
আর এলইডি লাইট উঠে না।
ইসলামের থেকে ইহুদিরাই তো পুরানো বেশি।
হ্যাঁ, সেটা তো ঠিক। সেখানে কিন্তু প্যাক দিতে হবে, মপ মপ প্যাক, কেন কি আর এই নেগেটিভ ব্লাড যত কম হবে তত ভালো।
পেরিটোনিয়াল ফ্লুইডের সঙ্গে ব্লাড না, অযথা কোনো কিছুকে কাটার দরকার নেই, কারণ ওখানে কোন ভেসেলস আছে।
ওকে কেটে
আচ্ছা দাও, মপ দাও।
আমার সিজারের সময় ভিডিও করবি না, নাহলে মায়ের শুভাশিস, আমার সিজারের সময় ভিডিও না করলে দিবি।
এই যে ওর মায়ের যে প্লাসেন্টাল ব্লাড যত সার্কুলেশনের সঙ্গে কম যাবে বিভিন্ন জায়গার সঙ্গে পিলেজটা এই জন্য তত পেশেন্টের অটোইমিউনিটি কম হবে, পরে পেশেন্টের বেবির জন্য অটো অ্যান্টিবডি কম তৈরি হবে। এটা বলেছে যে Rh negative mother packing must.
এটা কি নেগেটিভ হবে?
হ্যাঁ, নেগেটিভ মাদার। আচ্ছা, ক্যারি ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে।
এদিক থেকে আসবো, ওদিক থেকে আসবো।
একটু না,
চলবে?
আস্তে দাও,
কি হয়েছে?
সাবধান, এখানেই মুখ সাফ করে নিতে হয় এই ধারে। না, মেয়েই হলো নাকি? এখানে আর্লি ক্ল্যাম্প করতে হলো। দাঁড়াও, ব্লাড পরে নেবো এই সাইড থেকে নেবো। অনেকে baby সাইড থেকে নেয়, কেন? আচ্ছা, কর্ড ক্ল্যাম্প করার জন্য দেখেই দেখো তো, মেয়ে দেখো, মেয়ে তো কি হয়েছে? মেয়ে ছেলে হয়েছে? ও ভালো করে ভিডিও কর, বলছিস?
হ্যাঁ,
গুড। আচ্ছা, খুব খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কুইক সার্ভিস।
ওইটা এইখানে এটা দিয়ে ওইখানে ভিডিও করো।
এই কই কর্ড ব্লাড নেওয়ার জন্য, কর্ড ব্লাড
নিবে।
কি কর্ড ব্লাড কি করে নিবি? ওই কোথা থেকে নিবি কর্ড ব্লাড? baby থেকে? এটা সিপিটি। তাহলে কবে কবে এখানে যেন পিএইচ না হয়, ওইদিকে রাখো তাহলে সেটা
স্যার একটা আঁটি দেবো তো। এইখান থেকে টান দিচ্ছি, এইখান থেকে টান নিয়ে নাও। নে নে নে, খোল, মুখটা খোল, তাহলে ক্লট হয়ে যাবে।
কোথা থেকে নিবি বলছিস?
হয়ে গেছে? ভালো লাগছে?
হয়েছে?
হয়ে গেছে, হয়ে গেছে স্যার।
হ্যাঁ, কর্ড ব্লাড নিয়ে নাও, ব্যাস। ওটা ওখানে, ওটা ওখানে রেখে দাও, baby ব্লাড তো।
কোনটা এটা?
হ্যাঁ, ওটা। আচ্ছা, এগুলো ধুয়ে নাও। এই আমাদের কনসেপ্ট থাকে যত ব্লাড পিএইচ কম হবে পেরিটোনিয়ামের জন্য, কারণ এটা বাচ্চা, এই প্লাসেন্টা বেরোনোর পর খুব ভালো করে এই দাও, মপ দাও, প্লাসেন্টা বেরোনোর পর।
মাথায় যা।
ব্যাস হয়ে গেল গল্প। এটা কেটে ফেলে সম্পূর্ণ আউট অফ the field.
ওটার সিটিজি লাগাইছে কইছে
ঠিক আছে, প্লটটা দেখি, প্লটটা দেখি।
না।
বেশ বেশ, তো ওখানে হয়ে গেছে, তো ভিডিও হয়ে গেছে। এবার বাচ্চার ভিডিও, আর এখানে মায়ের ভিডিও করে লাভ নেই। হ্যাঁ ঠিক আছে।
বাচ্চারা এমনি চলে যায়।
হলো ওটা।
এটা গন্ডগোল, এটারই তো গন্ডগোল। ওইটা ইয়ে হাতে হবে না, হাতে ওই
না কত ব্লাড করতে
কোনটা কোনটা কথা? কল্যাণ সরকারের।
সিটিজি লাগাইছে কইছে।
ভিডিও এদিকে ভিডিও।
আরে খাওয়া তুই পায়খানাও করে দিবি।
পার্টি এখন কইছে ডাক্তার।
কে দিবে? এটা অর্ডার নেওয়াই আছে, করো এটা দিয়ে।
কার মোবাইলটা দিয়ে?
ইসেটা দিয়ে।
কি সেটা দি? ব্রাইটনেস। তোমার ব্রাইটনেস।
তাহিদুল, তাহিদুল
কি রে?
এই বাচ্চাটা
সোনামণি, সোনামণি রে।
এই কেউ আসো রে, এই টাকাটা লক করে দিস তো।
দরজাটা বন্ধ করে দাও।
দেখতেছে। মনে বিস্কুট আজকে না।